পেছন থেকে কুকুর একটু ঘেউ ঘেউ করে, কিন্তু আমি যে ধোয়া তুলসী পাতা নয়।
তুমি কি করে? হ্যাঁ, কি বস, রেডি তো রেডি তো থাকতে হবে। যেহেতু তোমরা এসের ফিল্ম নতুন একটা ভিডিও, সবাইকে সুস্বাগত। তো আজকে আবার একটি নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে এসেছি Rj Love Group-এর সাথে দেখা করতে। সো এখন আমরা যাবো Rj Love Group-এর সাথে দেখা করতে। আর এখন যেই জায়গায় আছে আর সেই জায়গার লোকেশানটা দেখো, ও সেরা সেরা, জাস্ট ওয়াও। আর এইসব রাস্তায় Rj Love Group video বানাই। আর জায়গাটা দেখেছো, জাস্ট অসাধারণ। আর ওইদিকে আছে রাজ ওয়াইটি, হাই করে দাও। সো গাইস, তো আমরা দুজন এসছি আজকে দেখা করতে। তো চলো Rj Love Group-এর সাথে দেখা করি। আর ওনার নিয়ে খুবই কন্ট্রোভার্সি হচ্ছে, সো কিছু কথা আমরা জিজ্ঞাসা করবো। সো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস ফাইনালি চলে এসেছি জায়গায় আমাদের ডেস্টিনেশান। আর এখানে আছে ভাই। দাদা কেমন আছো?
ভালো আছে, তুমি ভালো আছো?
হ্যাঁ, তা বলো, তোমার সাথে অনেক দিন থেকে আমার স্বপ্ন ছিল যে দেখা করবো, ফাইনালি আজকে দেখা হয়ে গেল। সো
এটা তো স্বপ্নের কিছু নয়, আমার সঙ্গে দেখা করা কি কোনো বড় বিষয় কিছু নয়। আমি কি ভীষণ সেলিব্রিটি নাকি যে আমার সঙ্গে দেখা করতে গেলে স্বপ্ন হতে হবে? এটা কোনো ব্যাপার না ভাই, আমি ওরকম কোনো ছেলেই নয় তোমরা যেরকম ভাবো, ঠিক আছে?
আমার কাছে তো তাই মনে হয়। হুম
অনেকে দূর থেকে অনেক রকম ভাবে যে এরকম, আর ভিডিওতে মেন ব্যাপার আমাকে নিয়ে যা হচ্ছে, এই এই উদ্দেশ্যে আরও বেশি মানুষ আমাকে খারাপ ভাবছে।
হুম হ্যাঁ সে তো,
এটা তো জানো কি হচ্ছে, ভিডিও দেখছো তো, অলি আর ওই যারা রোস্ট করছে আর কি, হ্যাঁ, এদের জন্যই আসলে পাবলিক আরও বেশি আমাকে খারাপ ভাবছে।
হ্যাঁ হ্যাঁ জানি, দেখছি ওই সাহেব টাইপ।
কিন্তু ভাই এরকম কিছুই নাই।
হুম
আমি কীরকম ছেলে যারা আমার সঙ্গে দেখা করেছে, যারা কথা বলেছে, তারা কিন্তু জানে যে আমি কীরকম।
হ্যাঁ, আর এটা আমিও জানি।
ব্যাস, এটা আর কিছু বলার নেই আমার।
আর মানে প্রচুর উল্টোপাল্টা বলছে তোমার নামে অলি সাহেব আরও দু চারটে ছোটো ছোটো ইউজার।
বলতে দাও, ওদের মুখ আছে বলবে, কিছু করার নেই।
হ্যাঁ, তা রিপ্লে ভিডিও তুমি কি করে?
দেখো পেছন দিকে কুকুর একটু ঘেউ ঘেউ করে, কিন্তু পেছন দিকে তাকালে চলে না।
হ্যাঁ
আমার কাজ আমি করবো। আর আজকে আমি একটা ভিডিও বানিয়ে বলে দিয়েছি যে ওদেরকে আর কোনো রিপ্লাই আমি দেবো না, জাস্ট এটাই।
হুম,
ওরা বলুক যা খুশি।
কুকুর মানে যতই ঘেউ ঘেউ করুক, মানে তুমি আর কামড়াবে না, এটাই দিইনি।
না না না, আমি কোনোদিন কামড় দিইনি ওদের, কোনোদিন দেবো না। আমি জাস্ট পাবলিককে ওরা ভুল বোঝাচ্ছে বলে আমি ওদেরকে রিপ্লাই দিতে বাধ্য হয়েছি যে ওরা যেভাবে মিথ্যাচার করছে আমার নামে, আমি যদি একটা রিপ্লাই না দিই তাহলে ওই জিনিসগুলো সত্য হয়ে যাবে।
হুম হ্যাঁ,
আর ওই কারণেই আমি জাস্ট দুটো তিনটে ভিডিও রিপ্লাই করেছি, করতে বাধ্য হয়েছি, নাহলে করতাম না।
আর তাহলে মানে ওই বিষয়ে মানে ভিডিও দিচ্ছে না। আর শফিকের নামে যেসবগুলো তুমি বলছো, আগে একবার এ করছো ও করছো, ওইগুলো নিয়ে কী বলছো?
শফিকের সঙ্গে দেখা করতে যাবো বলে যাচ্ছি না, এটাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই, একবার বলছে যাবো, একবার যাচ্ছে না।
আচ্ছা দেখো একটা কথা বলি, মনে করো আমাকে শফিক ইনভাইট করেছে, মেন সমস্যা এখানে এইটাই, আমি যে ভিডিওতে বলছি যে দেখা করতে যাবো দেখা করতে যাবো, কিন্তু করছি না।
হ্যাঁ হ্যাঁ
আর পাবলিক এটাই ভাবছে যে দেখা করতে যাবে বলে দেখা করতে যাবে না কেন, যাচ্ছে না কেন? আসলে কি মিথ্যা কথা বলছে? আসলে ভাই মিথ্যা নয়, শফিক আমাকে ইনভাইট করেছে, আমাকে নেমন্তন্ন করেছে। আর যেদিন নেমন্তন্ন করেছে আমি কি সেদিন যাব?
না হুম
তার আগে তো যেতে পারবো না। ওই কারণে আমি ওয়েট করছি। আজকে আমার নেমন্তন্ন ছিল, আজকে যাওয়ার কথা ছিল শফিকের বাড়ি, ঠিক আছে, ঈদের পরের দিন যাওয়ার কথা ছিল।
হুম হুম হুম
কিন্তু আজকে শফিকের কাছে ফোন করেছি, ফোন রিসিভ করেনি। একবারই রিসিভ করেছিল, বলছে আমি ব্যস্ত আছি, আর সন্ধেবেলা, আজকে সন্ধেবেলা কথা বলার কথা, আর বলেছে তুমি ঈদের পরের দিন আনা, ঈদের দুদিন পরে আসো, দেখা হয়ে যাবে।
হুম
তো কালকে আমার যাবার কথা।
হুম। আর সবাই তো কমেন্টে বলছে যে তুমি দেখা করছো না, দেখা করো শফিকের সাথে, মানে সবাই উল্টো পাল্টা ভাবছে। তো গাইস তেমন কিছুই নাই যে তোমরা দাদাকে উল্টো পাল্টা ভাবছো, তেমন কিছু নাই। তো সবই তো শুনলে। আর আমার চ্যানেলের জন্য কিছু বলে দাও।
তোমার চ্যানেলের নাম কি?
S A Shamim.
তো এস এস আমি, তুমি ব্লগ ভিডিও করো।
হ্যাঁ
তো ভাইয়ের একটাই কথা বলবো, আমি ভাইয়ের ভিডিও দেখিনি, যেহেতু ভাই এসছে আমার, যাতে আমি তোমরা সাবস্ক্রাইব করো, তো অবশ্যই ভাইকে ভাইয়ের ভিডিওগুলো গিয়ে তোমরা দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা এর চ্যানেলকে সাবস্ক্রাইব করো সবাই, আর বেশি বেশি করে শেয়ার করো যেন ভাই আরও বড় হতে পারে।
হুম। আর তোমার অডিয়েন্স যারা দেখছে তাদেরকে কি বলবে?
আমার অডিয়েন্স যারা দেখবে অবশ্যই তোমাকে সাবস্ক্রাইব করবে, এটা বলতে হবে না আমাদের আমার অডিয়েন্সদের, ঠিক আছে?
মানে তোমার অডিয়েন্সকে এগুলো বলতে হবে না।
কারণ আমার অডিয়েন্স যারা তারা কিন্তু ভালো, কারণ ওরা গাল খিস্তি শোনে না, গাল খিস্তি শোনে ইউ আর অলি আর সাহেবের সাবস্ক্রাইবাররা, ঠিক আছে?
হ্যাঁ হুম। শোনে না ফ্যান সাবস্ক্রাইবাররা।
আমার সাবস্ক্রাইবাররা যারা দেখবে অবশ্যই আমি আশা করছি তারা ওরা তোমাকে সাবস্ক্রাইব করবে।
হুম। আর ওরা তো প্রচুর উল্টো পাল্টা করছে, ওই একটু একটু শর্ট ক্লিপগুলো নিয়ে পুরোনো যে তুমি গানের ভিডিও বানাতে, তো মানে কী বলবে?
দেখো আমার আমার ভুল আমারও আছে, আমি যে ধোয়া তুলসী পাতা নয়, ভুল আমার এখানে এইটাই যে আমার যে শর্ট ভিডিওগুলো এখনও পর্যন্ত আছে গানের ভিডিও, এগুলো আমি মানে সঙ্গে সঙ্গে একবারে ডিলিট করতে পারছি না।
হ্যাঁ হুম
তার কারণ কি জানো, আমার ওই ভিডিওগুলো প্রায় দেড় হাজার ভিডিও আছে, গানের ভিডিও টোটাল দেড় হাজার।
হুম হুম যেটা
তা দেড় হাজার ভিডিও যদি আমি একবারে ডিলিট করে দিচ্ছি, চ্যানেলটা কতটা বসে যাবে বলো তো?
একদম অনেকটা রিস্ক কমে যাবে।
ওই কারণে আমি অল্প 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 করে ডিলিট করছি যাতে চ্যানেলটা বসে না যায়, আর তার মধ্যেই ওরা ভিডিওগুলো তুলে এগুলো করছে।
হুম তুলে নিচ্ছে, হ্যাঁ এতে কিচ্ছু বলার নেই।
কি করবো আমি বলো ভাই? একটাই ওদের জন্য একটাই কথা বলবো যে ওরা যা করছে করুক, করতে দাও, এখানে কিছু বলার নেই।
হুম। তবে তবে দাদা চাইলে কিন্তু শেষ দেখে ছাড়তে পারে, তাই তো?
আমি চাইলে অনেক কিছু করতে পারি, কিন্তু করবো না,
হ্যাঁ স্ট্রাইক মেরে চ্যানেল উড়িয়েও দিতে পারো, কিন্তু মানে যথেষ্ট ভালো।
সব করবো।
মানে আমরা দেখা করছি তো, তোমরা হয়তো ওদের ভিডিও দেখে খারাপ ভাবছো, কিন্তু আমরা সামনে আছি, কতটা ভালো সেটা আমরা জানি যে প্রচুর ভালো, মানে কি বলবো। তো চলো পরে কথা হচ্ছে। সো গাইজ এখন আছি আমরা ভাইয়ের সাথে দেখা করতে এসেছিলাম প্রেমনগর যেহেতু। সো এখন আছি তোমার এই যে এরকম একটা সুন্দর লোকেশান, একটা মানে সেরা পুরো ফাঁকা মাঠ, চারিদিকে পুরো সুনসান মাঠ। আর ভাইয়ের সাথে দেখা করে খুবই ভালো লাগছে। তো ভাইকে আর একটা কথা জিজ্ঞাসা করবো, সো চলো। সো গাইজ তোমাদের যেটা বললাম যে দাদাকে একটা প্রশ্ন করব। সো দাদা বলছি যে ইউ আর অলি তোমাকে যেটা বলছে যে তোমার সাবস্ক্রাইবার কেনা হ্যানা ত্যানা এইসব, কি বলবে এই বিষয় নিয়ে?
দেখো সব থেকে বড় জিনিস হচ্ছে যদি আমার ফেক সাবস্ক্রাইবার হতো তাহলে আমি কখনো প্লে বাটন পেতাম না, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে আমার যে চ্যানেলের টোটাল ভিউজ, এইটা কোনোদিন ফেক হয় না। টোটাল ভিউজটা গিয়ে চেক করো, যদি আমার সাবস্ক্রাইবার ফেক হয় তাহলে টোটাল ভিউজ কি আমি ফেক করেছি? এটা কি হতে পারে?
আর আমার অ্যাকচুয়ালি আমার সাবস্ক্রাইবার শর্ট ভিডিও থেকে, আমি প্রচুর আগে শর্ট ভিডিও বানাতাম, আর আমার শর্ট ভিডিওতে পাঁচ কোটিরও বেশি ভিউজ আছে, মানে এক একটা শর্ট ভিডিওতে পাঁচ কোটি, দু কোটি, এক কোটি, তিন কোটি এরকম প্রচুর ভিউজ আছে।
হুম
আর ওখান থেকে আমার সাবস্ক্রাইবার এসেছে, ঠিক আছে, জাস্ট এটাই। ওগুলো ওরা ওরাও কিন্তু জানে, ওরা মিথ্যাচার করছে আর কিছু না।
মানে ভিউজের জন্য সব কিছু, মানে সব ভিউজের খেলা।
হ্যাঁ হ্যাঁ ওটাই,
যা একদিন তোমরা কন্ট্রোভার্সি দেখতে পাচ্ছ, আদার্স কিছু নাই, খালি ভিউজের খেলা, তাই তো?
হ্যাঁ একদম। ভিউজ ছাড়া কেউ ভিডিও করে না। কেউ কি চায়, কোনো ব্লগার চায় যে আমার ভিডিওটা ভাইরাল না হোক, আমার ভিডিওটা ভিউজ না আসুক?
হ্যাঁ হুম
সবাই ভিউজের কাঙাল, সবাই ভিউজের জন্য ভিডিও করে, অথচ আমাকে আবার বলে যে তুই ভিউজের জন্য ই করিস, তুই ভিউজের জন্য ও করিস। তো ওরা কিসের জন্য ভিডিও করে ভাই?
হুম ওরা ওদের ওরাও তো ভিউজের জন্যই করছে এত কন্ট্রোভার্সি।
হ্যাঁ একদম।
ওরা তো চাইলে কবেই বন্ধ করে দিতে পারতো, সেই মানে একটুকুনি জিনিস নিয়ে ওরা এত বড় করছে, ফোঁড়া থেকে ফুসকুড়ি করছে, এটাই।
হুম হুম হুম।
সো গাইস ফাইনালি তো দাদার সাথে ফার্স্ট টাইম দেখা করে মানে খুবই ভালো লাগলো। আমি আজ পর্যন্ত বহুত ইউটিউবারের সাথে দেখা করেছি, তো তোমরা তো দেখেছো, তো মানে কারোর সাথে আমার আজ পর্যন্ত খারাপ ব্যবহার হয়নি, আর দাদার সাথেও খারাপ ব্যবহার হয়নি, খুবই ভালো দাদার ব্যবহার। আর দাদার বিষয়ে যদি তোমাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই, মানে কোনো প্রশ্ন থাকে যদি আমার কমেন্ট বক্সে করে দিও, আমি এই দাদার কাছে এসে আবার ভিডিও বানাবো। আর এই যে দাদা বসে আছে, তো মানে দূরে বসে আছে, আর আমি এখানে ভিডিও শেষ করছি। মানে দাদার ব্যবহার মানে অসাধারণ, জাস্ট চুমু, দাদার ব্যবহারে চুমু। সো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you and take care.